বাংলাদেশে আজকে যে প্রচণ্ড গরম পড়ছে, সারা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি ইস্তিসকা নামাজ বিভিন্ন জায়গায় হচ্ছে। সেই আলোকে আজকে বাবুরহাট ঈদগাহ ময়দানে আমরা ইস্তিসকা নামাজ সমাপ্ত করেছি আলহামদুলিল্লাহ। সকাল সাতটায় আমাদের ঈদের এই ইস্তিসকা নামাজ হওয়ার কথা, আমরা সকাল সাতটায় ঈদের ইস্তিসকা নামাজ আমরা আদায় করছি। আল্লাহর কাছে দোয়া চেয়েছি, দেশ এবং জাতির জন্য আমরা দোয়া করেছি, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহমতের দৃষ্টি দান করবেন। আমরা আল্লাহর কাছে আশাবাদী, আল্লাহ যাতে আমাদেরকে এবং দেশ এবং সারা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। মুসলমান দেশ হিসাবে যাতে আমাদের মুসলিম কান্ট্রি হিসাবে আল্লাহ কবুল করে নেন এবং ইসলামের জন্য দেশটাকে যেন আল্লাহ কবুল করে নেন, যাতে করে কোরআন হাদিসের আলোকে দেশটা পরিচালিত হয়, আল্লাহ যেন সে সাহায্য দান করেন। যতদিন পর্যন্ত আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখবেন ততদিন পর্যন্ত ইসলামের উপর, ইমানের উপর, কোরআনের উপর, হাদিসের উপর যাতে আমরা টিকে রাখতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সে সাহায্য দান করেন। আমরা আসলে পাপী, সারা বিশ্বের মুসলমানের পাপী, আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আল্লাহ যেন আমাদের ক্ষমাকে কবুল করে নেন। আমরা আশাবাদ ব্যক্ত করছি যাতে করে আজকের ইস্তিসকা নামাজ আল্লাহ কবুল করে নেন, এই আশাবাদ ব্যক্ত করি আমি আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।